বড়লোকরা পায় চারবার ধনী আর গরিবরা পায় 5টা লাথি। এই বর্তমান পুঁজিবাদী অর্থনীতি গরিবদেরকে কোনোদিন ধনী বানাতে পারবে না। আপনি কি জানেন বাংলাদেশের গোটা টাকা কয়জনের কাছে? এই বাংলাদেশের গোটা জনগণের কাছে যেই পরিমাণের টাকা, মাত্র 20 পরিবারের কাছে এই পরিমাণের টাকা, মাত্র 20 পরিবারের কাছে। এই যে বাংলাদেশের যত মানুষ দেখেন, এই পরিমাণের টাকা সমস্ত মানুষের কাছে যেই পরিমাণের টাকা, মাত্র 20 পরিবারের কাছে সেই পরিমাণের টাকা আছে। আপনি কি জানেন বিগত 16 বৎসরে কত টাকা শুধু বিদেশ পাচার হয়েছে? 28 লক্ষ কোটি টাকা। কত লক্ষ কোটি টাকা? 28 লক্ষ কোটি টাকা শুধু বিদেশ পাচার হয়েছে। বাংলাদেশের এক বছরের বাজেট 7 লক্ষ কোটি, আর বিদেশে পাচার হয়ে গেছে 28 লক্ষ কোটি টাকা। আপনি দেখেছেন তৎকালীন সময় তথ্যমন্ত্রী একটা বক্তব্য দিয়েছিলেন। কি বক্তব্য? যে বাজেট করি গ্রামের জন্য 100 টাকা, গ্রামে পৌঁছে 10 টাকা আর 90 টাকা চুরি হয়ে যায়। আপনার রিপোর্টে দেখেছেন বরাদ্দ হয় 100 টাকা, 30 টাকার কাজ হয়, 70 টাকা চুরি হয়। আমাকে অনেকেই প্রশ্ন করেছে ইসলামী হুকুমাত হলে কি হবে? আমি বললাম এক কথায় বলবো না ব্যাখ্যা দিয়ে বলবো? বলে এক কথা বললেই ভালো হয়। আমি বলবো ইসলামী হুকুমাত হলে এখন যেই বরাদ্দে যেই কাজ হয় তার চেয়ে 100 গুণ 70 গুণ কাজ বেড়ে যাবে। তার মানে এখন যদি বরাদ্দে কাজ হয় 30টা ব্রিজ হয়, একই বরাদ্দ ইসলামী হুকুমাত হলে 100 ব্রিজের কাজ হবে। এখন যদি বরাদ্দে 30টা রাস্তা হয়, একই বরাদ্দ ইসলামী হুকুমাত হলে 100টা রাস্তা হবে। যদি এখন একই বরাদ্দে 30টা প্রতিষ্ঠান হয়, ইসলামী হুকুমাত হলে একই বাজেটে 100টা প্রতিষ্ঠান হবে। এখন যদি বরাদ্দে 30 জনের খেদমত হয়, ইসলামী হুকুমাত হলে একই বরাদ্দের মাধ্যমে 100 জন লোক উপকৃত হবে। তার মানে এখন 70% টাকা চুরি হয়, ইসলাম হুকুমাত হলে একটা টাকাও চুরি হবে না। এর সুদাহরণ ছোট্ট একটা উদাহরণ দেই, ছোট্ট, যেহেতু আপনাদের মাথার মধ্যে তো হাজারো গোবর ঢুকছে, নাপাক ঢুকছে, এর জন্য আপনাদের মাথায় ঢুকছে না ইসলাম হুকুমাত হলে কি হবে। আফগানের দিকে তাকান, যেখানে কোটি কোটি বিলিয়ন ডলার আমেরিকা আফগানি টাকা আটকিয়ে রেখেছে, যেখানে সমস্ত দেশ বয়কট করেছে, অর্থনীতি পঙ্গু করার হাজারো চেষ্টা চালিয়েছে, এক যুদ্ধ বিধ্বস্ত এক দেশ, সেখানের অবস্থাটা কি? যেখানে সমস্ত অর্থনীতিবিদরা মনে করছে, সমস্ত অর্থনীতিবিদরা মনে করছে ওরা দুর্ভিক্ষে সবাই মারা যাবে, খানার জন্য কাক কুকুরের সাথে মানুষগুলি লড়াই করবে, ক্ষুধার্ত অবস্থায় মানুষ ভুকে মরবে। কিন্তু আমরা কি দেখলাম? মাত্র 2 বছরের মধ্যে গোটা দুনিয়ার চেয়ে তাদের অর্থনীতির অবস্থা সবচেয়ে বেশি রান করেছে, সবচেয়ে বেশি ডেভেলপ করেছে মাত্র 2 বছরে।
আপনি বিশ্বাস করতে পারবেন না, যদি চুরি মুক্ত একটা দেশ করতে পারেন তাহলে 5 বছর 10 বছরের মধ্যে দেশ কোথায় চলে যাবে আপনি বিশ্বাস করতে পারবেন না। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, গোটা ইসলামী অর্থনীতি গরিবদের জন্য, কিন্তু আমি আশ্চর্য হয়ে যাই গরিব ইসলামকে পছন্দ করে না কেন, এর কারণটা কি আমি বুঝতেই পারি না। গোটা ইসলামের অর্থনীতি কাদের জন্য? জাকাত কাদের জন্য? ওসর কাদের জন্য? মানত কাদের জন্য? দান কাদের জন্য? সদকা কাদের জন্য? ফেতরা কাদের জন্য? ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, কিন্তু কপাল পড়া গরিবের গোষ্ঠী, এই কপাল পড়া গরিবের গোষ্ঠী ইসলামকে পছন্দ করে না। আরে নিজের ভালো তো পাগলেও বুঝে, নিজের ভালো তো আসলে পাগলেও বুঝে, এগুলো পাগলের চেয়ে মাথা খারাপ। ইসলামকে পছন্দ করে না। অর্থাৎ ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, বড় লোকদের জন্য ভারসাম্য সৃষ্টি করে আর গরিবদেরকে দরিদ্র সীমার উপরে নিয়ে যায়। আপনি কি জানেন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু জমানায় জাকাতের টাকা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে, কিন্তু জাকাত গ্রহণ করবে এরকম কোন মানুষ নাই, সব ধনী হয়ে গেছে। আমি দেখতেছি সেই দেশ, আমি দেখতেছি সেই বাংলাদেশ, যে বাংলাদেশের এক সময় সমস্ত গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে, সুন্দর বস্ত্র পরিধান করবে, একজন মানুষ ক্ষুধার্ত থাকবে না, চিকিৎসাহীন একটা মানুষও থাকবে না, একজন মানুষও খোলা আকাশে এসে ঘুমাবে না, সমস্ত মানুষ সুখে শান্তিতে বসবাস করবে, যেখানে ক্ষুধার তাড়নায় কোনো মা তার বাচ্চাকে বিক্রি করবে না, যেখানে ক্ষুধার যাতনায় কোনো পরিবার আত্মহত্যা করবে না। আমি সেই যুগের সেই দিনের আশা করতেছি, আমি সেই দিনের স্বপ্ন দেখতেছি। ইনশাআল্লাহ আজকে হোক কালকে হোক, মানুষ যখন বুঝবে ইসলামী শান্তি, ইসলামী মুক্তি, ইসলামী কল্যাণ, ইসলামী সুখ, ইনশাআল্লাহ মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তখন ইসলামী আদর্শ গ্রহণ করবে শুধু দুনিয়াতে ভালো থাকার জন্য, দুনিয়াতে মুক্তি পাওয়ার জন্য, পেট পুড়িয়ে খাওয়ার জন্য, সুন্দর বস্ত্র পরিধান করার জন্য, ভালো মতো থাকার জন্য এবং ভালো চিকিৎসার জন্য, অন্ন, বস্ত্র, বাসস্থান এবং শিক্ষা চিকিৎসার জন্য সমস্ত মানুষগুলি ইসলামকে গ্রহণ করবে ইনশাআল্লাহ। আপনারা বুঝান, ইসলাম মানেই শান্তি, ইসলাম মানেই মুক্তি। অত ইসলামী ফোবিয়া তোমার মাথার মধ্যে, আমার মাথায়, আমার মধ্যে এমনভাবে ঢুকানো হয়েছে, ইসলাম মানেই গজব, ইসলাম মানেই আযাব, ইসলাম মানেই বার্ডেন, ইসলাম মানেই পর্বত পাহাড়, না জানি কি হয়ে যায়। আমাকে এক গাঁজাখোর বলতেছে, হুজুর ইসলাম হুকুমাত হলে আমার গাঁজার অবস্থাটা কি হবে? সে নেশাগ্রস্ত মানুষ বলতেই পারে।
আমি বললাম, বাবা তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো? বলে না হুজুর। আমি বলি কেন? বলে মসজিদে তো গাঁজা সেবনের পরিবেশ নাই। আমি বললাম দেখো, ইসলামী হুকুমাত হলে গোটা বাংলাদেশটা এরকম পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি গাঁজা সেবন করতেই পারবে না। তুমি গাঁজা সেবন করতে পারবে না, তোমাকে চাপ দিবে না, প্রেশার দিবে না, এমনিতে তোমার মন থেকে বলবে আমি গাঁজা পান করব না। তুমি মদ পান করছো, এমন সুন্দর পরিবেশ সৃষ্টি করা হবে যেখানে তোমার মন থেকে মদ পান করতে মনে চাইবে না। তুমি চুরি করতেছো, তোমার টেনশন নাই আমার চুরির অবস্থাটা কি হবে। ইসলামী হুকুমাত হলে এমন এক পরিবেশ সৃষ্টি হবে যেখানে তোমার চুরি করার প্রয়োজন হবে না, বরং তুমি কেন ক্ষুধার্ত, সরকার তোমাকে ডেকে ডেকে তোমার ক্ষুধা নিবারণের চেষ্টা করবে। তোমাকে চেষ্টা করতে হবে না, চুরি করার দরকার নেই। ইসলামী হুকুমাত যদি হয়ে যায়, আমার অনেক মা বোনেরা মনে করে আমার অবস্থা কি, অথচ ইসলাম মেয়েদের সবচেয়ে বেশি সম্মানিত করেছে, সবচেয়ে বেশি ইজ্জত দান করছে। শুধু সম অধিকার নয়, অগ্রাধিকার দান করছে। আমরা মেয়েদের সম অধিকার চাই না, অগ্রাধিকার চাই। আমরা ন্যায্য অধিকার চাই। আমরা কি চাই? ন্যায্য অধিকার চাই। আমরা চাই না যে আমিও দুই মনের বস্তা টানবো আর সম অধিকার হিসেবে আমার মেয়েটাও দুই মনের বস্তা টানবে, এইটা আমি চাই না। বরং আমি কি চাই? আমার মা বোনরা যেন ঘরে বসে বসে কাজ না করেও ওরা ক্ষুধা নিবারণ করতে পারে, অর্থ পায়, টাকা পায়, এরকম অগ্রাধিকার দিতে চাই। যেমন আফগানে দেখা যায় মেয়ের অফিস করতে হয় না, অফিস ছাড়াই ঘরের মধ্যে তাদের টাকা পৌঁছে যায়। এরকম একটা সমাজ করতে চাই যে সমাজের মধ্যে কোনো বিধবা টেনশন করবে না, এতিমরা টেনশন করবে না, কোনো মিসকিন টেনশন করবে না, কোনো গরিবরা টেনশন করবে না, বরং সরকার খুঁজে খুঁজে প্রত্যেকের ক্ষুধা নিবারণ করবে, বস্ত্রহীনকে বস্ত্র প্রদান করবে, চিকিৎসাহীনকে চিকিৎসার ব্যবস্থা করবে। যেই সমস্ত গরিব সন্তানদের বাচ্চাগুলি মেধাবী, অর্থের অভাবে পড়তে পারে না, উচ্চশিক্ষা লাভ করতে পারে না, সরকার খুঁজে খুঁজে তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা গ্রহণ করবে। ইসলামী হুকুমত। আসুন আজকের থেকে আমরা চিন্তা করি যে আমার ভালো আমাকেই বুঝতে হবে, আমার কল্যাণ আমাকেই খুঁজতে হবে। কাজে কোনো নীতি আদর্শের মধ্যে কল্যাণ নেই, একমাত্র ইসলামের মধ্যেই কল্যাণ, ইসলামের মধ্যেই মুক্তি। আমরা কাউকে নেতা মানি না, আব্রাহাম লিঙ্কনকে নেতা মানি না, কার্ল মার্কস নেতা মানি না, মাও সেতুংকে নেতা মানি না। তোমার আমার নেতা বিশ্বনবী মুস্তফা। কাজে তার নেতৃত্বে ইসলাম হুকুমাত কায়েম করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আর আপনাদের সামনে যে প্রতীক হাত পাখা দেখতেছেন, চমৎকার এক প্রতীক।
যারা নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষ নিয়ে নির্বাচন করে নিজে ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না, যারা চোখ গরুর চাকা নিয়ে নির্বাচন করে তারা গরুর গাড়ি চালাতে পারে না, যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজে লাকড়ি ফাটতে পারে না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা নির্বাচন করে তারাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে। হাত পাখা এমন একটা প্রতীক, কোন প্রতীক বুকে নিয়ে কেউ ঘুমায় না, কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক ঘুমের সময় বুকের উপরে থাকে। এইটাই শান্তির প্রতীক। ইসলাম আন্দোলন যেরকম শুরুতেই, ইসলামী আন্দোলনের শুরুতেই শান্তি, তার প্রতীকের মধ্যে শান্তি। কাজে ইসলামী আন্দোলন।